তোমরা দেখতেই পেলে কাজকাম হয়ে গেছে। আর আজকে আমাদের হচ্ছে শেষ কাজ, ঠিক আছে? হব্বিসি আজ হব্বিসি রান্না করে ফেলছি। আর কালকে হচ্ছে বারো দিনের কাজ, তার মানে কালকে নাপিত এসে নখ ঝুলিয়ে যাবে আর চাঁদ হবে, খাওয়া দাওয়া তাহলে হয়ে যাবে আমাদের অছুত পালন। আর এই দেখো আমাদের আজকে হব্বিসিটুকুনা হয়ে গেলে হয়ে যাবে। আর তোমাদের সঙ্গে একটা কী কথা যেন শেয়ার করছিলাম সেটা আর মনে নাই, একটা কথা বলছিলাম তোমাদের সঙ্গে কিন্তু সেটা ভুলে গেছি। আর এই দেখো এই জামা কাপড়গুলো দেখছো না, এই জামা কাপড়গুলো মা আমাদের ঘাট বদলানো দিয়ে গেছে, কারণ অশৌচের পরে যেদিন হচ্ছে ঘাটের কাজ হবে সেদিন আমাদের পরতে হবে। আর তো ছেলেকেও টাকলো করে নিয়েছে, আর আমার অবস্থাটাও দেখো। আর সব কাজ কাম সেরে তারপরে ঘাটে কী কাজ হয়েছে না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ অত লোকের মাঝখানে সবাই পছন্দ করে না। তারপরে দুদিন পরে ছেলে বলেছিল মাংস খাবো, সেই জন্য মাংসের ভিডিওটা নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। আর এই দেখো আমি আলু দিই আর চিকেন রান্না করছি, একটু পেঁয়াজ আর একটু রসুন দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমাদের বাড়িতে আজকে চিকেন রান্না, কে কে চিকেন খেতে ভালোবাসে সেটাও প্লিজ একটু কমেন্ট করো। আর এই দেখো চিকেন রান্না করতে করতে চলে এসেছি একটা কী কাজ করতে, তখন আমি বললাম ছেলেকে রান্না করছিলো, ছেলে তখন রান্না করলো। আর ভিডিওটা কিন্তু বেশি বড় করিনি, ভিডিও নয় তো কী করবো, সেই জন্য এইটুকু এইটুকু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকের মতন ভিডিওটা কিন্তু এই পর্যন্তই রাখছি, কালকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। যারা যারা আমার ব্লগ ভিডিওগুলো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে অসংখ্য ধন্যবাদ। আর এই গরমের মধ্যে রান্না করা প্রচুর কষ্ট। আর ওর বাবা বলেছিল যে মাংস আর রুটি খাবো, কিন্তু বাবা মাংস খায় না, ছেলের জন্য মাংস করেছিলাম, বাবার জন্য রুটি করেছিলাম। আর চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, বাদ বাকি অন্য একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এখনকার মতন বাই বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।